আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাকে দেখছেন সবাইকে সাদর সম্ভাষণ জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আজ একত্রিশে জুলাই দু হাজার চব্বিশ ইং। আজকে আপনারা জানেন যে বৈষম্য বিরোধী কোটা সংস্কার আন্দোলনকে ঘিরে বাংলাদেশে বর্তমানে যে থমথমে আন্দোলনের অবস্থান বিরাজমান, তারই ধারাবাহিকতায় আজকের দিনের ঘটে যাওয়া কিছু বিশেষ বিশেষ সংবাদ আমি আপনাদের কাছে তুলে ধরার জন্য ভিডিও মাধ্যমটা বেছে নিয়েছি। পূর্বে আমি এরকম আরও দুটো ভিডিও করে আমার ইউটিউব চ্যানেলে আমি আপলোড করেছি আপনাদের সুবিধার্থে। তারই ন্যায় আজকে আরেকটা ভিডিও করছি। আজকের বিষয়বস্তুগুলো আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব সুন্দরভাবে। প্রথমে আমি যেই সংবাদটা তুলে ধরতে চাচ্ছি সেটা হচ্ছে, আজ জামাত শিবির জামাত শিবিরে বাংলাদেশের রাজনীতি নিষিদ্ধ করার ঘোষণা আসতে পারে সরকার বাংলাদেশের নির্বাহী আদেশ সরকারের নির্বাহী আদেশের মাধ্যমে, যেটা আইনমন্ত্রী প্রকাশ করেছেন যে বাংলাদেশে জামাত শিবিরকে রাজনীতি করতে দেওয়া হবে না বা নিষিদ্ধকরণ করা হবে। বাট আজকের দিন এখন পর্যন্ত আসলে আমরা এরকম কোনো ইয়ে পাইনি, নির্বাহী কোনো আদেশের মধ্যে এরকম কিছু আমরা এখনও পাইনি। সো আজকের দিনে এটা এরকম কোনো আদেশ দেওয়া হয় নাই। দ্বিতীয়ত, আপনারা জানেন যে বৈষম্য বিরোধী কোটা সংস্কার আন্দোলনের আজকের যেই কর্মসূচি ছিল, আজকের কর্মসূচি ছিল March for Justice. March for Justice পালন করা হয়েছে। এই কর্মসূচিতে আজকে সর্বপ্রথম ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক ছাত্রছাত্রীবৃন্দ তারা কার্য ঢাকা বিশ্ববিদ্যালয়ের কার্জন হলের সামনে থেকে সর্বপ্রথম তারা বিক্ষোভ মিছিল বের করে এবং হাইকোর্ট প্রাঙ্গণের দিকে তারা অগ্রসর হতে থাকে। অপর পক্ষ থেকে হাইকোর্টের এবং সুপ্রিম কোর্টের আইনজীবী পরিষদ থেকে আজকে আরেকটা ম্যাটার নিয়ে ওরা বিক্ষোভ মিছিল এবং প্রতিবাদ সভা করেছে। তাদের গতকালকে আপনারা জানেন যে হাইকোর্টের আইনজীবীরা আন্দোলনরত শিক্ষার্থীদের উপর পুলিশের নির্বিচারে গুলি চালানোর বিরুদ্ধে তারা একটা রিট জারি করেছে, যেটা আজকে রিট করেছিল, যেটা আজকে সেটার রায় হওয়ার কথা ছিল। কিন্তু একজন আপনারা মানে অত্যন্ত দুঃখের সাথে জানাচ্ছি যে আমাদের সুপ্রিম হাইকোর্টের বিজ্ঞ বিচারকের অসুস্থতার কারণে উনি আসতে পারে নাই বিধায় আজকে আর এই বেঞ্চটা বসে নাই। তো এই মামলাটা, এই রিটটার কোনো শুনানিও হয় নাই। সেক্ষেত্রে ওই দৃষ্টিকোণ থেকে হাইকোর্টের আইনজীবীরা বিক্ষোভ মিছিল করেছিল এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের কার্জন হলের সামনে দিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকাবৃন্দ এবং ছাত্রছাত্রীরা, আন্দোলনরত ছাত্রছাত্রীরা হাইকোর্টের প্রাঙ্গণে এসে একত্রে জড়ো হয়েছে। অন্যদিকে বাংলাদেশ ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউট বুয়েটের বুয়েটের ছাত্র শিক্ষকরাও আজকে এই আন্দোলনে অংশগ্রহণ করেছে। এবং আপনারা আরও আরও জানবেন যে বাংলাদেশের আজকে বিভিন্ন অঞ্চলে আসলে আজকের আন্দোলনটা এতটা ফলপ্রসূ হবে সেটা আসলে আমরা আমাদের কারোই জানা ছিল না। এবং দিন যতই বাড়তে থাকে ততই বাংলাদেশের বিভিন্ন বিশ্ববিদ্যালয়, বিশেষ করে শাহজালাল বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে পুলিশের সাথে ছাত্রছাত্রীদের ব্যাপক বাধা দেওয়ার চেষ্টা করেছে পুলিশ আন্দোলনরত শিক্ষার্থীদের, এবং পুলিশের বাধা উপেক্ষা করেই কিন্তু ছাত্র জনতা আন্দোলন করেছে, বিক্ষোভ মিছিল করেছে। খুলনাতে এবং বরিশালে বরিশালেও একই অবস্থা হয়েছে, বিক্ষোভ মিছিল করেছে এবং আন্দোলনরত শিক্ষার্থী এবং শিক্ষকদের সাথে পুলিশের মুখোমুখি অবস্থান ছিল। এবং বরিশালে একজন ছাত্রী নিহতের ঘটনা আমরা বিভিন্ন সংবাদ মাধ্যমে জেনেছি। বরিশালে একজন ছাত্রী গুলিবিদ্ধ হয়ে মারা গেছে, এরকম একটা খবর আমরা পেয়েছি। এছাড়াও আজকের দিনের অন্যান্য খবরের মধ্যে আরেকটা জিনিস হলো, ব্যাংক খুললেও বাড়েনি রেমিটেন্স প্রবাহ। যে ব্যাংক খোলার পরেও রেমিটেন্স আসার গতিটা বাড়ে নাই, যার ফলে ডলারের রেট বেড়ে যেতে পারে এবং মুদ্রাস্ফীতি মুদ্রাস্ফীতি বেড়ে যাবে, রিজার্ভের অবস্থা খারাপ হবে। তো প্রবাসী ভাইয়েরা যারা আছে তারা যে পরিমাণ রেমিটেন্স পাঠায় সেই পরিমাণ, মানে যে পরিমাণ স্বাভাবিক সময় যে পরিমাণ রেমিটেন্স আসতো আজকে এবং এই গত এক সপ্তাহে সেই পরিমাণ রেমিটেন্স না আসার কারণে আপনার মুদ্রাস্ফীতি হতে পারে, এটা বিশেষজ্ঞদের মতামত। এছাড়াও আজকের দিনে আরও কিছু গুরুত্বপূর্ণ খবরাবলী ছিল, যার মধ্যে ছিল বিভিন্ন জায়গা থেকে পুলিশ আন্দোলনরত শিক্ষার্থীদেরকে গ্রেপ্তার করেছে এবং হাইকোর্টের আইনজীবীরাও বিক্ষোভ করেছে। আমি আমরা দেখেছি ভিডিও ফুটেজের মাধ্যমে হাইকোর্টের আইনজীবীরা আন্দোলনরত শিক্ষার্থীদেরকে পুলিশ ধরে নিয়ে যাচ্ছে, তাদেরকে ছাড়ানোর ব্যবস্থা করেছে। এবং একটা জিনিস আপনারা জানবেন যে হাইকোর্টের আইনজীবীরা একটা পর্যায়ে গিয়ে পুলিশকে বলছে, আপনারা আমাদেরকে গ্রেপ্তার করেন, সাধারণ শিক্ষার্থীদেরকে গ্রেপ্তার করেন না, তাদের প্রতি আপনারা আর কোনো ধরনের অন্যায় করেন না।
তো আসলে আন্দোলনটার রূপরেখাটা এতটা প্রকটভাবে বৃদ্ধি পাচ্ছে, আসলে আমরা কেউই বলতে পারি না আসলে আমাদের এই আন্দোলনটা কোন দিকে যাচ্ছে বা এবং সামনে কি ঘটতে চাচ্ছে। তো সাধারণ শিক্ষার্থীর সাথে যেভাবে আপনারা আরেকটা জিনিস আপনারা যদি দেখে থাকেন, যেহেতু আজকে বাংলাদেশের নেট মোবাইল অপারেটর যে ইন্টারনেট ব্যবস্থা, ইন্টারনেটের ব্যবস্থাটা সেটা সক্রিয়ভাবে খুলে দেওয়া হয়েছে। ফেসবুক, ইউটিউব, টিকটক বিভিন্ন সোশ্যাল মিডিয়াগুলোকে আজকে ফ্রি করে দেওয়া হয়েছে। সবাই আসলে আপনারা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে সবাই হয়তো খবরগুলো পেয়েছেন। তারপরে আমার প্রতিদিনের রুটিন মাফিক আমি চেষ্টা করি আমার আমার জায়গা থেকে আপনাদেরকে এই খবরগুলা পৌঁছে দেওয়ার জন্য, আর আমি চেষ্টা করি সত্য খবরটাই আপনাদেরকে পৌঁছে দেওয়ার পৌঁছে দেওয়ার জন্য। আজকে আমরা দেখেছি ভিডিও ফুটেজের মধ্যে অভিভাবক শ্রেণীর মানুষ আজকে আন্দোলনে আসছে এবং আমি কয়েকজনের ভিডিও দেখেছি যে তারা এরকমভাবেই বলতে শুনেছি যে আমরা একবেলা রান্না করব না, একদিন রান্না করব না, না করে আমরা আন্দোলনে সমর্থন জানিয়ে আসছি, আমাদেরকে দেখে আরও মানুষ উদ্বুদ্ধ উদ্বুদ্ধ হয়ে আন্দোলনমুখী হবে এবং এই আন্দোলনকে সফল এবং সার্থক করার জন্য ভূমিকা রাখবে। শিক্ষক শ্রেণীরা তো আসছেই, তাছাড়া এই গার্ডিয়ান যারা ছাত্রছাত্রীদের বাবা মা আছে তারাও আসছে। এবং আরও আরেকটা জিনিস লক্ষ্য করেছি, হাই স্কুলের স্টুডেন্টরা পর্যন্ত আজকে আন্দোলন করেছে এবং এই আন্দোলনটাকে আসলে দিনের পর দিন আমরা দেখছি যে আন্দোলনটা অনেক প্রকট আকার ধারণ করছে। এবং আজকে আবার যারা সমন্বয়ক আছে, বৈষম্য বিরোধী কোটা সংস্কার আন্দোলনের সমন্বয়ক যারা আছে এখন বাহিরে, তাদের তাদের পক্ষ থেকে আগামীকালকে আগামীকালকে কর্মসূচি ঘোষণা করা হয়েছে এবং তাদের যে বক্তব্যটা ছিল যে একজনকে পুলিশ গ্রেপ্তার করবে, একজনকে পুলিশ ধরে নিয়ে যাবে, একজনকে পুলিশ জেল হাজতে রাখবে, আরেকজন নেতৃত্বের মধ্যে আসবে। নয় দফা দাবি আদায় না হওয়া পর্যন্ত ছাত্র সমাজ মাঠে আছে, রাজপথে আছে, রাজ রাজপথে থাকবে। তো এরকমই বিবৃতি দিয়ে আসলে ওনারা আগামীকালের কর্মসূচি দিয়েছেন। তো আগামীকাল আবার আসব। আজকে আমার যতটুকু ইয়ে ছিল আমি আপনাদের সাথে শেয়ার করেছি। আমার ইউটিউব চ্যানেলে আমি ভিডিওটা আপলোড করব। সর্বশেষ আপনারা জানেন যে আজকে দু হাজার চব্বিশ সালের জুলাই মাসের একত্রিশ তারিখ, আজকে অলরেডি চলে গেছে। তো আমার ব্যক্তিগত একটা মতামত এই ভিডিওটার মধ্যে আমি শেয়ার করতে চাই। আসলে দেখেন, আমরা এই জুলাই মাসটাতে আমরা অনেক হারিয়েছি, আমাদের অনেক ছোট ভাই বোন ছাত্রছাত্রীকে হারিয়েছি, সাধারণ মানুষ দিনমজুরকে আমরা হারিয়েছি, নির্দ্বিধায় গুলি করে তাদেরকে হত্যা করা হয়েছে।
তো এই হত্যাকাণ্ড থেকে আসলে বাংলার মানুষ স্তব্ধ হয়ে গেছে। আমি মনে করি না বাংলাদেশের কোনো মানুষ চায় না এরকম একটা জুলাই মাস আবার আমাদের মধ্যে আসুক, যেই জুলাই মাসটা আমাদের ভাই বোনদেরকে কেড়ে নিয়েছে। এত নির্মমতা আসলে আমরা কখনো দেখি নাই, কারণ স্বাধীনতার পরে আমার মনে হয় না এরকম কোনো নির্মম হত্যাকাণ্ড হয়েছে বাংলাদেশে। নির্দ্বিধায় মানুষকে এইভাবে গুলি করে মারা। তো আসলে এরকম এই রক্তাক্ত জুলাই বাংলাদেশের মানুষ চায় না। বাংলাদেশের মানুষ শান্তিপ্রিয় মানুষ, মানুষের দরিদ্র জর্জরিত মানুষ, ক্ষুধা জর্জরিত মানুষ, এরা একটু শান্তি চায়। আমি মনে করি যে আমি একজন সাধারণ মানুষ হিসাবে আমার ব্যক্তিগত মতামতটা আমি প্রকাশ করি। আমি চাই না এরকম একটা জুলাই আসুক। আসলে আমরা যখন মোবাইলেই আমরা বিভিন্ন হত্যাকাণ্ডগুলো দেখেছি, বিশেষ করে সাঈদ হত্যাকাণ্ডটা মনের মধ্যে এতটা দাগ কেটেছে আমি ঘুমাইতে পারি নাই, ঘুমের মধ্যে চমকে উঠেছি। এবং একটা জিনিস মনে হয় যে আমিও একজন বাবা, আমারও একটা সন্তান আছে, আমার সন্তানকে আমি আমার জীবনের চেয়ে বেশি ভালোবাসি। অনুরূপভাবে সাঈদও কারো না কারো সন্তান, তার বাবা মা সবাই আছে, যেহেতু আমরা ভিডিওতে দেখেছি ভাই বোনের মধ্যে সাঈদই একমাত্র ছিল স্টুডেন্ট, যে অনেক মেধাবী স্টুডেন্ট, এবং সে রোকেয়া বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় কলেজে ইংরেজি বিভাগে পড়ালেখা করছে, পড়তে করতেছিল। তো এরকম একটা ছেলেকে হারিয়ে বাবা মা কীভাবে শোকটা সহ্য করেছে আমি জানি না, এটা আসলে বলার মতো না। আমি চাইবো যে যারা শহীদ হয়েছে, যা এই কোটা সংস্কার আন্দোলনের যৌক্তিক দাবিতে ছাত্রদের যে আন্দোলন, আন্দোলনকে দমন পীড়নের জন্য যে পরিমাণ অত্যাচার চালানো হয়েছিল, এরই মধ্যে যারা শহীদ হয়েছে তাদের প্রত্যেকের এই যে হত্যাকাণ্ডের বিচারটা সঠিকভাবে বিচারটা করবেন এই বাংলাদেশের সরকারের প্রতি এটা আমার আবেদন। আর এই বিচারটা এই বিচারটাকে সঠিকভাবে করবেন, অন্তত যারা স্বজন হারিয়েছে তারা তারা অন্তত এই দুঃখটা ভুলতে পারবে। তাদের এই বিচার নেই, বিচারটা যদি তারা পায়, ভুল করেও কখনোই এই অনুভূতি আবেগের জায়গায় মিথ্যে পরিচিত করে মিথ্যে ঘটনা সাজিয়ে কখনো ভিন্ন খাতে প্রবাহিত করবেন না। দেশের একজন সাধারণ নাগরিক হিসাবে আপনাদের কাছে এই চাওয়াটা আমার নিজের ব্যক্তিগতভাবে অনেক খারাপ লেগেছে। আসলে এই কথাগুলা যখন আমরা চিন্তা করেছি আসলে আমাদের ঘুম হয় নাই, আমরা অনেক কষ্টকণ্ঠে বলতে চাই এদের সঠিক বিচারটা করবেন। যারা যাহারাই এই জিনিসটাকে ঢাকাচাপা দেওয়ার চেষ্টা করবেন, আপনি একটা জিনিস মনে রাখবেন, একটা সত্যকে কখনোই ঢাকাচাপা দিয়ে রাখতে পারবেন না। সৃষ্টিকর্তা অবশ্যই সেটাকে মানুষের সামনে উন্মোচন করবেই। আজ এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুষ্ঠু সুন্দর বাংলাদেশ নিয়ে আমরা সবাই বেঁচে থাকবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।